আমার অভিমত মনে হয় রাজনীতি সে বুঝে না, বুঝবে না এত তাড়াতাড়ি। রাজনীতি বুঝতে গেলে তো লেখাপড়া জানতে হবে অথবা জ্ঞান থাকতে হবে রাজনীতির উপর, তার উপর নির্ভর করে, আমি জানি না। তো রাজনীতি লেখাপড়া না জেনে করা, কিন্তু রাজনীতিবিদদের সাথে চলতে হবে, রাজনীতি নিয়ে আলোচনা করবে, এই করে যদি তার অভিজ্ঞতা অনেক হয়ে থাকে তাহলে ঠিক আছে, আর যদি অভিজ্ঞতা না থাকে সে নিজেই আউট হয়ে যাবে। এইসব প্রশ্নের আগে আমার একটা প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে, যেমন কিভাবে ওনার কথা বললা, আমার কথা, তার নাম হিরো আলম, এখন তার নাম কি হিরো নাকি নায়ক হিসেবে তাকে হিরো আলম নাম?
নামই হিরো আলম, নামই হিরো আলম।
আচ্ছা ঠিক আছে, এবার বলো।
স্যার, উনি এমপি নির্বাচন করতে চায়, বাংলাদেশে একজন ভাইরাল কন্টেন্ট।
ভালো করো, গণতন্ত্র দেশে তো কোনো লেখাপড়ার প্রয়োজন হয় না এমপি হতে হলে, ভারতও যেমন হয় না, ভারতের প্রধানমন্ত্রী তো আহামরি ওরকম লেখাপড়া করে নাই, হয়েছে না, দেশ চালাচ্ছে না, এটা থাকলে হতেই পারে। এখন তার যদি জ্ঞান বুদ্ধি থাকে সে হবে,
অনেক ক্ষেত্রে উনি বিপদের সম্মুখীন হচ্ছে, যেমন অনেক জায়গায় যায়।
ওইটাতে তাতে বিপদের সম্মুখীন হলে সে নিজেকে সামলাবে, নিজেই নিজেকে সামলাবে। আর যদি বিপদকে তোয়াক্কা না করে তাহলে বিপদ তাকে শাস্তি দেবে। তবে ওর কোনো কিছুতে আমরা বিনোদনমূলক কিছু দেখি নাই, দেখি কিন্তু ওকে নিয়ে আমি একটা ছবি চলচ্চিত্র নির্মাণে গিয়েছিলাম, একদিন শুটিং করেছি ওর প্রযোজনায়। তখন সাংবাদিকরা গিয়ে বলছে যে হিরো আলমই কি আপনি হিরো? আমি হিরো আলমকে হিরো তো আমি বলি নাই, ও বানাতে বলছে মানে হচ্ছে ওর একটা ভালো character, second hero, main hero তো আমি নেব, মেইন হিরো তো আর কেউ না, ওকে দিয়ে তো একটি ছবি মানুষ টিকিট টিকিট হলে যাবে না, আমার ধারণা তখন। আমি ওর ব্যাড পাবলিসিটি করছি না, আমার ধারণা ব্যক্ত করলাম। এই কথা শুনে পরের দিন থেকে সে ছবি অফ করে দিয়েছে। মানে আর একটা হিরো নেব মনে করে হয়তো অফ করেছে, এটা সে করতেই পারে, সে নিজে হিরো হিসেবে ছবি করবে বলে আমাকে নিয়েছিল। মানুষ যদি তাকে দেখে অ্যাকসেপ্ট করে তো it is okay.